নমস্কার বন্ধুরা, World of Subhajit চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক স্বাগত। কর্মব্যস্ততার মাঝে সময় বার করে আমরা বেশ কয়েকজন বন্ধু আজ চলে এসেছি বারাসাতের একটি সুন্দর রেস্টুরেন্ট চারকোণে। চলুন আপনাদেরকে দেখাই রেস্টুরেন্টের ভিতরের পরিবেশটি। আমরা সব বন্ধুরা একসাথে পৌঁছতে পারিনি, কয়েকজন আগে এসেছিলাম। এদিকে ফটোশ্যুট চলছে। ছবি তুলতে তুলতে ভীষণ খিদে পেয়ে গেছিল, তাই আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম পনির বাটার মশলা আর তান্দুরি রুটি। এদিকে তাবাসসুম খাবারটা আমাদের পরিবেশন করে দিচ্ছে। এবার শুনে নিই খাবারের টেস্ট কেমন ছিল।
টেস্টি,
কেমন লাগছে বল?
দারুণ টেস্টি।
হুম, খুব ভালো। এরপর একে একে মধুরিয়া, জাকেয়া, বনু সবাই চলে এসেছিল। সবাইকেই ছবি তুলে দিচ্ছি। বলো, আজকে এখানে এসে কেমন লাগছে তোমার?
বেশ ভালো, দারুণ। জায়গাটা শান্তশিষ্ট, নিরিবিলি, আর প্লেসটা খুব সুন্দর, ভালো লেগেছে বেশ।
আরে ওটা মুছে গেল।
আচ্ছা, পরে আমাদের সাথে দেখা হলো, কেমন লাগছে?
ভালো লাগছে,
এইটাই ভালো লাগছে না?
ভালো লাগছে।
লাগছে। কি খাবে বলো আজকে?
যেটা পাবো সেটা খাবো।
জাকেয়া বল, অনেকদিন পর দেখা হলো, কেমন লাগছে?
দেখে মনে হচ্ছে সবাই পুরো চেঞ্জ হয়ে গেছে। এই জায়গায় খুব মজা করেছিলাম না? এখানে খুব মজা করেছিলাম। আর কি বলবো,
আর এই জায়গাটা কেমন লাগছে?
ভালো লাগছে।
এরপর লাঞ্চে কি অর্ডার দেওয়া যায় সেটারই দেখাশোনা চলছে।
আমাদের লাঞ্চ চলে এসেছে। আমরা অর্ডার দিয়েছিলাম মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন। এদিকে বনু বিরিয়ানি খাবে বলছিল, তাই একটা চিকেন বিরিয়ানি অর্ডার দেওয়া হয়েছিল। ফ্রাইড রাইস চিলি চিকেন খেতে খেতে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করুন।